সে কমেন্টটা করছেন আমার বুদ্ধি শিখিয়ে দেওয়ার জন্য। ডাব নারিকেল হলে তার দিতা না।
আচ্ছা, নারিকেল দিয়ে কখনো ভাত খাইছো?
This is for you, যেহেতু তুমি এটা কাটছো। শীতকালের আমেজ, মানে শীতের সকাল অনেক ভালো লাগে না? কি করো?
নারিকেল কচু রান্না করবো না?
হুম,
নারিকেল খুঁজি আনতো, নারিকেল তো আম্মা গজালা নারকেল নাই?
নাও নাও, যা আছে তাড়াতাড়ি নাও। না, এই তো ঠিক আছে না?
হ্যাঁ দাও কই।
দাও তো, ওই জায়গায় রেখে আসছি। এক্সপার্ট। কতক্ষণ লাগে দেখি তো। হুম, শীতকালের আমেজ, মানে শীতের সকাল অনেক ভালো লাগে না? কি সুন্দর। কি কমপ্লিট?
কমপ্লিট। আচ্ছা, নারিকেল দিয়ে কখনো ভাত খাইছো?
খাইছি।
নারকেল দিয়ে ভাত খাইতে কিন্তু অনেক মজা লাগে।
নারী শুধু নারিকেল দিয়ে ভালো লাগে না, সাথে কাঁচামরিচ দিয়ে ভালো লাগে।
খাইছো?
হয়, নাহলে মজা লাগে না, মিষ্টি মিষ্টি লাগে না।
হুম,
নারকেলটা তো মিষ্টি।
এটা খাও।
তুমি খাও।
না আমি খাবো না,
জুনা নারকেলের পানি খাওয়াইতে আছে। এতগুলো গাছ থাকতে ডাব নারকেল খাওয়াইতে পারে না, জুনা নারকেলের পানি খাওয়ায় আমারে। এর জন্য এটা
এটা মজা মিষ্টি। ওই এই গাছে নারকেল কিন্তু আছে,
তাহলে তুমি জুনা নারকেল দিলা কা?
ঠিক আছে।
যাও যে এটা মজা না, না এর জন্য আমার এটা দিছো। ডাব নারকেল হলে তার দিতা না, নিজেই খাইতা।
সাবিয়ার কথা একটু শুনেন, এখন কাইটটা ফার্স্ট টাইম ওরা দিছি খাইতে, আরে সে আমার সেটার উল্টা মিনগুলা করতে আছে।
মিষ্টি লাগে না একটুও।
হ্যাঁ পানি নেই।
যাক, একদমই ভালো লাগে না, বাজে লাগে। আমি আবার সারা গায়ে ফালাইও দিছি, আর খাবো না, এটা তোমার জন্য। This is for you, যেহেতু তুমি এটা কাটছো এর জন্য, এটা তোমার জন্য।
আচ্ছা দাও,
মজা মজা। হুম
আমার তো ভালোই লাগে।
হুম, ভালো লাগে ওনার কাছে। খাও খাও, খাইয়ে বড় হও। আমার কাজ আছে, এবার তাড়াতাড়ি ভেঙে দাও। এটা কোরানো লাগবে, এটারে বাটা লাগবে, অনেক কাজ।
হুম,
ওই দেখি গজাইছে ভিতরে।
এই যে ডিম, তোমার সারপ্রাইজ। এটা খাই দাও, ডিমটা অনেক মজা।
ওইটা খাই না আমি, তুমি খাও, তোমার পছন্দ না?
এটা খাই দাও, এটা অনেক মজা। খাই দাও না, মজা অনেক। ছোটগুলো খায় মানে কুরকুরির মতো লাগে তো, ভালো লাগে অনেক। খাও।
একদম মিষ্টি লাগে না।
তোমার তো কিছুই মিষ্টি লাগে না,
মিষ্টি না তো কি বলবো আমি, মিষ্টি বলবো? মিথ্যা কথা বলবো?
কোনো সক্রিয় নাই কিছু খাইয়া।
না, শুক্রিয়া নাই। পাইছো কই সমস্ত কথা?
কত সুন্দর জিনিসটা খাইয়া মিষ্টি লাগে না, পানিও খাই খাইয়া কি মিষ্টি লাগে না।
আমার এগুলো পছন্দ না। হুম, তা মিষ্টি লাগে না তো, তা মিথ্যা কথা বলবো? আবার শুক্রিয়া নেই বলো কি জন্য? সবসময় আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করি।
আমার কাছে মজা লাগছে, পানিও মজা লাগছে, এটাও মজা লাগছে।
তোমার পছন্দ দেখে মজা লাগছে, আমার এগুলো পছন্দ না। আমার পছন্দ ডাব নারিকেল আর ডাবের পানি। আমার ওই না দাও, দেখবা আমি কি রিভিউ দেই। নারিকেল খাইছে দেখছো ইঁদুরের মতোই দেখো যে।
এখন ডাবও দেবো না, এটা সক্রিয় করো নাই তো, ভালো করো নাই, এদিকে ডাবও ছাড়ে দেবো,
হুম, তুমি আমার ডাব তো বাইরে দেওয়াই না।
ইয়ে হবে না এখন।
হুম, তুমি গাছে উঠতে পারো, ডাব পারবা কিভাবে? পোলাপান দিয়ে পারাও, আবার বেশি প্যাটর প্যাটর। এক নারকেল কোরাবো, আর ওই শোষা একজন বসে রয়েছে নারকেল খাওয়ার জন্য। খাওয়া
না,
কে খাওয়া না খা, শোষা বলছে দেখা।
হুম,
থাক, নাও নাও, শোষা আর বলবো না, নাও নাও
পরে পরে অতটুকু খাই না আমি। শশা কে এখন দেখেন,
দাও, খাও না তো কি করবো, আমি খেয়ে ফেলাইছি।
শশা কে এখন এটা প্রমাণ পাইছেন ভাই?
কেউই শোষা না, না তুমি তো হলো বিড়াল, শোষা বলছো হয়তো আদর করে বলছো।
হুম, নারকেল দেখে আমার মুখে লোল চলে আসছে।
নারকেল তোমার পছন্দ তো, এর জন্যই খাচ্ছিলাম।
ইয়া জোরে প্রেসার দিয়া করাও, জোরে প্রেসার দিয়ে, তাইলে তাড়াতাড়ি করাইতে পারবা।
এর চেয়ে বেশি শক্তি নাই গায়ে। নারকেল দিয়ে আজকে ভাত দিয়ে খাবা না?
হুম, আমাদের ধান উঠবে আগামী পাঁচ ছ দিনের ভিতরে, ধান কাইটে আনবে। তো এই জন্য আসলে উঠানটা দেখেন এগুলা সুন্দর লাগতেছে, কারণ উঠান লেপছে গোবর দিয়া, এই জন্য পরিষ্কার করে ফেলাইছে, দেখতে ভালো লাগতেছে উঠানটা এখন।
উঠানটা এখন সুন্দর লাগতেছে না?
একটা কথা আছে না যে সাজাইলে গুজাইলে নারী, আর কি জানি মা কি জানি,
কুড়াইলে কাছাইলে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, কুড়াইলে কাছাইলে বাড়ি, সাজাইলে গুছাইলে নারী। তো কথাটা সত্যি। উঠানটা এতদিন বেশি একটা ভালো লাগে নাই, আর আজকে অনেক ভালো লাগতেছে উঠানটা। কেমন লাগতেছে আপনাদের কাছে জানাইন কমেন্ট করে।
এই উঠানটা গোছানোর পিছনে অনেক কষ্ট আছে।
কষ্ট থাকবে না?
এমনিতে আর সবকিছু হয় না, সবকিছুর পিছনেই কষ্ট থাকে।
কাজ মানেই কষ্ট,
এতক্ষণ বসে ওই কাটছো।
তো সব বিষয় নিয়ে ডাক দেবা না তাহলে কিন্তু ওই যে একজনের কমেন্ট করছে পান্তা ভাত, শুধু পান্তা ভাতই জুটবে, ঠিক আছে? Thank you সে কমেন্টটা করছেন আমার বুদ্ধি শিখিয়ে দেওয়ার জন্য, thank you so much. একদম মানে আমার মাথায় ছিল না, অনেক thank you আপনাকে, সবাইকে, যারা যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। মুরগির মাংস আর সাথে ডাল আর সাথে নারিকেল। আমি কিন্তু কাঁচামরিচ খাবো সাথে, বুঝছো?
হুম,
দাও এবার আমাকে খাওয়াইয়ে দাও।
এই যে নারিকেল।
এতগুলো নারকেল খাইতে পারবো?
হুম,
সাথে কাঁচামরিচ
এটা হলো গিয়ে সকালের আমাদের আজকে নাস্তা। সাবিয়া খাবে, তারপরে আমি খাবো।
একসাথেই খাবো, খাওয়াই দাও।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। নারকেল দিয়ে কাঁচামরিচ দিয়ে ভালো লাগে, মজা লাগে। দুধ দুধ জাল দেবো,
সাবিয়া এবার এখানে দুধ জাল দেবে। এই মুরগির লেজ নাই, দেখেন খেয়াল করেন। কোন জাতের মুরগি এটা যদি কেউ চিনে থাকেন কমেন্টে জানাবেন। ছোট্ট একটা গাছ এখানে, আয় হায় আয় হায়, পেঁপেটা পড়ে গেল। এই যে পাখিতেও ঠোকরাইছে পেঁপেটাকে, ছোট্ট। আর এই একটা আছে, তো এটা কাটি, কাইটে দেখি কেমন মিষ্টি হইলো। আমার এখানে লাকড়ির ঘর ওই, হ্যাঁ লাকড়ির ঘরের পিছনে কটা পেঁপে গাছ লাগাইছিলাম, এখানে হইছে। এই
খাও, এখন আমার কাটতে দেওয়ার সময় নেই।
রাখলাম এখানে, হ্যাঁ।
এই কচুর ডাঁট আর এই হচ্ছে গিয়ে ভর্তা, কচুর পাতা ভর্তা। অবশ্য ডাঁটটাও ভর্তা করে খাওয়া যায়, কিন্তু আমার কাছে ডাঁট ভর্তার থেকে পাতা ভর্তাটা বেশি মজা লাগে, আর ডাঁটটা ভাজিটাই ভালো লাগে বেশি। আর চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও কিন্তু অনেক মজা হয়।